দুপুর বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে আজকে অনেক কিছু ধরে তুলে ধরলাম। এই গাছটায় ফুলগুলো কি সুন্দর ফোটে, ফুলগুলো এখন বুঝে গেছে, কারণ এরা সকালবেলায় ফুটেছিল, সুন্দর দেখলাম, এখন দেখছি আস্তে আস্তে বুঝে গেছে। দেখো নিয়ে এসেছি একটা জিনিস, দেখেছো? ম্যাঙ্গো। ম্যাঙ্গোগুলো দেখেছো? দেখো ছাদের উপরে, এই দেখো ছাদের উপরে, ঠিক ছাদের উপরে টুটু ম্যাঙ্গো। সেই গাছে আম ধরেছে, লোকের নজর পড়েছে, পাকাইয়ে ফল বুঝিয়ে এরা পাকতে দেবে না। তো গান একটু করে নিলাম গাছে কাঁচা আম দেখে। তোমরা কে কে খাবে বলো, চলে এসো আমার দিদি বাড়িতে। গাছে প্রচুর আম হয়েছে এবার, যে যে আম খেতে চাও চলে আসবে। দেখো একদম নিচে, দেখো ছাদ, এই যে ছাদ, এই দেখো আম, দেখেছো? তো তোমরা কে কে খাবে চলে এসো আম। আমি তো এখন খাবো, কিছু আম ছিঁড়বো। এই দেখো গাছে আম ধরেছে, তোদের নজর লেগেছে, কাঁচা এ আম বুঝি এরা পাকতে দেবে না। কি বন্ধুরা, সত্যিই কি আম পাকতে দেবে না? দেখো দেখো দেখো, আমার মাথার পরেও আম, কি ভালো লাগছে হাতে ধরতে আমগুলো। দেখেছো দেখেছো? কি করবো বলো, এইসব নিয়েই তো থাকি না, তো চাই চলে এলাম একটা ভিডিও বানিয়েই ফেলি। এই দেখো, এই দেখো, আমি ছাদের পরেই আছি যেহেতু, তাই জন্যেই আম গাছটা দেখে আর সামলাতে পারলাম না, তাই করে ফেললাম ভিডিও। কেমন লাগলো তোমাদের, তোমরা একটু বলবে, আমি শুনবো। সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো, শুনবো তুমি বলবে। আমার গানগুলো কেমন লাগলো একটু জানাবে। যাই হোক, বাড়ির চারিপাশের পরিবেশটাও দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো সবাই। যাই হোক, ভালো ভালো কমেন্ট করবে সবাই, উল্টো পাল্টা কমেন্ট কেউ করো না। আমি জানি আমার ভাই বোনেরা সবাই খুব ভালো, তবে ভালো ভালো কমেন্টই একটু আশা করব। টাটা, বাই বাই। আম নিয়ে আজকে চলে যাচ্ছি, কেউ যদি খেতে চাও চলে এসো, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এই অবধি, খুব ভালো থেকো।